মামারা বলছে মামা আপনি নানা বাড়িতে গাছ করবেন, আমরা যেন আইন না খাইতে পারি। অনেক মজা হয়েছে। এই যে আমাদের মুড়ি মাখা শেষ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে আমার ছোট মামা চলে আসলো, তো বাড়ির থেকে অনেক জাম্বুরা নিয়ে আসলো, তো সবাইকে দেওয়া হয়েছে। তো আমি জাম্বুরাটা রাখছি, তো এখন ভর্তা করব। নেন মামা আপনি কাটেন। আর মামাও চলে আসলো, ভাবলাম যে মামা যখন আসলো, মামা জাম্বুরা এখন দুপুরের টাইম অনেক রৌদ্র, তো মামা অনেক গেমে টেমে আসলাম, ভাবলাম যে জাম্বুরার ভর্তাটা করি, মামাও খাইবো আমরাও খাইলাম। আর আমার ছোট মামা সব কাজেই পাওয়া যায়
হুম। আমাদের গাছের জাম্বুরা, জাম্বুরাগুলো অনেক লাল ভিতরে, না আম্মু মিষ্টি।
মাশাআল্লাহ, সব দিকে। হ্যাঁ, আর আমার ছোট মামার তো সবাই চিনেন।
হুম। আমাদের দাদু বাড়ির গাছ থেকে আমাদের মানে বাড়ির যে নতুন গাছটার জাম্বুরা, এটা অনেক লাল ভিতরে।
এভাবে
আর এদিকে নানা অনেক সুন্দর করে মানে জাম্বুরাটা ছিলাই নিছে। আর এখন ভর্তা বানানো হবে, ভর্তা বানাবে আম্মু আর নানা সবকিছু।
আমি তো সোজা কাইটা লাইতাম, তোমার নানা তো অনেক সুন্দর করে ফ্যাশন করে কাটছে।
হুম। নানা এখন ভালো করে এটা ছিলাই নিবে, তারপরে আম্মু সবকিছু নিয়ে বসে গেছে। ভর্তাটা আম্মু করবে, কারণ আম্মুর ভর্তাটা খুবই মজা হয়। আর অনেক গরম পড়ছে আজকে, বাইরে অনেক গরম।
তোমার নানাই করতো, তোমার নানার হাত আবার জ্বলবে, এখানে তো শুকনা মরিচ, এই জন্য আমি ভাবলাম যে আমার তো আর হাত জ্বলবে না, আমি করব।
হুম।
মাশাআল্লাহ অনেক সুন্দর আর একদম লাল,
আর এই জাম্বুরাগুলো অনেক মিষ্টি, আমাদের নতুন গাছের জাম্বুরা।
নতুন গাছ না, তোমার অনেক বছরই হয়ে গেছে।
হ্যাঁ।
আপনি সারা করছিলেন আলু।
আর বাড়িতে আরো অনেকগুলো জাম্বুরা আছে, তারা মানে বাড়িতে যারা আছে তারা খায়।
এই যে হ্যাঁ অনেক মিষ্টি।
হুম। এই গরমে এটা দিয়ে ভালোভাবে মানে শুকনা মরিচ লবণ দিয়ে ভর্তাটা করলে খাইতে খুবই ভালো লাগবে।
তো মামার সাথে আমিও একটু বসলাম।
হুম।
তো অনেক কষ্ট করে সুলকা থেকে মামা সবকিছু রেডি করে দিচ্ছে, আর এখন ভর্তা বানানো হবে।
হুম, অনেক কষ্ট করে আম্মু সবকিছু একদম রেডি করে নিছে, আম্মু আর নানা মিলে।
হ্যাঁ আমার মামা সবকিছু। হুম,
আর এখন
আর দেখেন, আর আমি আমি একদিক দিয়ে চলেছি আর একদিক দেখাইছি, অনেক মিষ্টি
হুম, আর এদিকে নানা বিচিগুলো আলাদা করে নিতেছে, এইগুলো থেকে নাকি চারা করবে নানা।
মামা, এটা অনেক মিষ্টি।
আর এদিকে আম্মু এখন শুকনা মরিচ দিয়ে দিতেছে। আর গরমটা আজকে অনেক গরম পড়ছে, এই গরমের মধ্যে মানে এই টক জিনিসটা খেলে খুবই ভালো লাগবে।
হ্যাঁ বেশি টক না তোমার, মিষ্টি ওই।
হুম, টক মিষ্টি আর কি আমাদের জাম্বুরাটা।
হুম, প্রথমে আমার মামারে দিয়ে দিতেছি, আর মামারে এই বিসি গুলো দিয়ে দিতেছি।
হুম।
মামারা বলছে মামা আপনি নানা বাড়িতে গাছ করবেন, আমরা যেন আইন না খাইতে পারি। হুম, আপনি খান।
না খান আপনি না।
কেমন হয়েছে আম্মু?
হ্যাঁ, অনেক মজা হয়েছে,
হুম,
অনেক মজা হয়েছে। তো আজকে সন্ধ্যা নাস্তা ঝালমুড়ি খাওয়ার জন্য সবাই বলতেছে, তো বাইরের থেকে তোরানি নিয়ে আসলো ছোলা বুট, আর আমি এদিকে বড়া ভাজছি।
আজকে ভাবলাম সন্ধ্যার নাস্তা পেঁয়াজু, তারপরে হচ্ছে ছোলা বুট দিয়ে ঝালমুড়ি করবে আম্মু, তাই আমি ছোলা বুট নিয়ে আসলাম। আর এদিকে আম্মুর হাতের মজাদার মানে মচমচে করে আম্মু মানে আমাদের জন্য পেঁয়াজু ভাজতেছে। আর এখন আমরা ঝালমুড়ি করব, ঝালমুড়ি করে ঝালমুড়ি খাবো।
এই যে, তো আমি এখানে চানাচুর নিয়ে নিচ্ছি, আর এখানে টমেটো আছে, পেঁয়াজ আছে, শসা, কাঁচামরিচ, ধনিয়া পাতা, লেবু কাটাও আছে, আদাও আছে। এই যে আদাও ফেলে নিচ্ছি।
আজকে আম্মু মানে সবকিছু দিয়েই ঝালমুড়িটা করবে ভাবতেছে, সাথে আদাও দিছে।
আর তুরানটা বলছিলাম বড় একটা সরিষার তেলের বোতল আনবার লেগে তুরানি নিয়ে এসেছি। এটা
হুম, পাই নাই দোকানে, ছোট্ট একটা পাইছি, তাড়াহুড়া করে নিয়ে আসছি। আর আম্মু এখন সবকিছু একসাথে মেখে নিবে, ছোলা বুটগুলো আম্মু দিয়ে দিতেছে।
এই যে আমরা ঘরে বাজি করলে কত একটু আটালো একটা ভাবতে ঘরেরটা
হুম, ঘরের সাথে তো আর মানে দোকান দোকানের তুলনা নেই। আর আম্মু এখন পেঁয়াজগুলো দিয়ে দিতেছে। আমার জন্য একটা পেঁয়াজ রাখো।
সে রাখবো। তো ওই দিন দেখছিলাম তোমার হুকি আন্টি হেরা খাইছে, এই জন্য আজকে আমরা করলাম।
হুম, আর এদিকে মুড়ি আছে, মুড়ি নিয়ে নিলাম।
তাই তিন দিয়ে রাখি। এখানে সবকিছু দেওয়া হয়েছে না, এখানে সবকিছু দিয়েছি, আর এখন মেখে নিতেছি।
আর এখন মুড়িগুলো দিয়ে দিবে।
এখন মুড়ি দিয়ে দিতেছি। মুড়ি মাখা কিন্তু দেখলেই খাইতে ভালো ইয়া লাগে, ইচ্ছা হয়।
হুম, সরষের তেল দিছো?
যে সরষের তেল দিলাম, সবগুলো দিব না মুড়ি।
দিয়ে দাও।
এই যে আমাদের মুড়ি মাখা শেষ। তো আমি এখানে সবাই ভাগ করে দিতেছি।
হুম, এখন খাওয়ার পালা।
আর আমি খেয়ে দেখি, হ্যাঁ অনেক মজা হয়েছে।
হুম। আর এদিকে আম্মু আমাদের জন্য রাতের খাবার রান্না করতেছে। এদিকে আলু আর শুটকি দিয়ে একটি কারি রান্না করতেছে।
যে মহাশুটকিটা দিয়ে রান্না করলে অনেক ভালো লাগে।
হুম।
তো আমি এইভাবে রান্না করি। তোমার এখানে পেঁয়াজ রসুন দিয়ে আর আলু একসাথে ভাজি করে নিতেছি। তো এখন মশলা দিয়ে দিব, ভালো করে ভাজা হয়েছে। এখানে হলুদ মরিচ ধনিয়া গুঁড়া।
পরিমাণ মতো আমি সবগুলো মশলা দিয়ে দিচ্ছে, আর একটু পানিও দিয়ে দিতেছে। আর এই কারিটা হচ্ছে আমাদের রাতের খাবার, আম্মু আমাদের জন্য রাতের খাবার রান্না করতেছে। আর এই শুটকির কারিটা কিন্তু অনেক মজা হয় আম্মুর হাতে, নানু অনেক মজা করে রান্না করে। আর এদিকে আমাদের শুটকির কারি হয়ে গেছে আম্মু।
আর আমি শুটকির তরকারিটা তোমার একটু আটালো করে করি ঝোলটা।
হুম, যেন খেতে খুবই ভালো লাগে।
আর এখানে কাঁচামরিচ ধনিয়া পাতা দিতেছি।
হ্যাঁ, আর এদিকে কাঁচামরিচ ধনিয়া পাতা দিয়ে দিতেছে আম্মু।
তো এইভাবেই করি শুটকির তরকারি। দেখতে অনেক ইয়া লাগতেছে না?
লোভনীয় লাগতেছে, খেতেও খুবই ভালো লাগবে।
হুম।